আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি টাইম বক্সের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে একজন কমেন্ট করেছিল যে ভাইয়া কিভাবে মোবাইল দিয়ে গেম খেলে ইনকাম করা যায় বিস্তারিত ভিডিওটা দেন। তো ওনার উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আমি দেখাচ্ছি যে আসলে কিভাবে গেম খেলে ইনকাম করা যায়, সম্পূর্ণ ডিটেলসটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা লগ ইন করে নিব। আর যারা নতুন দেখতেছেন ভিডিওটা, যারা দেখেননি যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিন। আশা করি এইটাতে আমি ডিরেক্টলি চ্যানেলে দেখাই দিছি যে পেমেন্ট প্রুফ সহ। তো আজকে দেখাবো কিভাবে গেম খেলে ইনকাম করবেন। সো আমার প্রতিটা ভিডিওয় আমি পেমেন্ট প্রুফ দেখানোর চেষ্টা করি, ইনশাল্লাহ পেমেন্ট প্রুফ যেগুলোতে পাই সেগুলোই আপনাদেরকে দেখাই। তো এখানে থ্রি ডটে ক্লিক করবেন, করার পর আর্নিংয়ে চলে আসবেন। আর্নিংয়ে চলে আসার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু সম্পূর্ণ অপশন চলে আসবে। তো এখানে অপশন আসার সঙ্গে সঙ্গে যে গেমের বিষয়টা নিয়ে আপনি সাদে দেখতে পাচ্ছেন যে গেম আছে, সার্ভে আছে। সো আমরা গেমে ক্লিক করলাম। গেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে একটা পেজ চলে আসবে, শো করতেছে, দেখতেছেন। আপনি এখানে অনেক টাকা ইনকাম করতে পারেন গেম খেলে, ঠিক আছে। তো আমরা একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে যদি একটু নিচে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন অপশন, বিভিন্ন ধরনের অপশন দেখতে পারবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা বড় অ্যামাউন্ট দেওয়া আছে। সো আমরা এটা লক্ষ্য করব না। আমরা নিচে আসার পর এই দ্বিতীয় নম্বর অপশনটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু গেমের যে অফারগুলো আছে এগুলো কিন্তু শো হয়ে যাবে। তো আমরা সুন্দর মতো যে গেমের শো হবে, যে আমরা অনেকজনে অ্যাপেল ইউজ করে, অনেকজনে হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজ করে, অনেকজন ট্যাব ইউজ করে, সবার জন্য এই গেমগুলো প্রযোজ্য। সো আমি দেখাচ্ছি প্রসেসিংটা। এই যে যারা অ্যাপেল ইউজ করে তাদের সামনে কিন্তু এখানে অ্যাপেল লেখা আসছে। আমি যদি একটু ক্লিক করি এখানে, এই গেমটা খেললে সিক্সটি থ্রি ডলারের মতো পাবে। তো এখানে আমি এগুলো যদি অ্যাকসেপ্ট করে দিই তাহলে কিন্তু এখানে একটা কিউআর কোড আসবে। এটা কিভাবে কাজ করবে সেটা দেখাচ্ছি। যেহেতু আমার কাছে অ্যাপেল নাই, আমার কাছে অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েড দিয়ে আমি দেখাচ্ছি। তো এখানে অনেক ধরনের গেম পেয়ে যাবেন, অ্যাপেল পাবেন, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড পাবেন, ট্যাবেও, ট্যাব যেগুলো ইউজ করবেন সেগুলোতেই অ্যান্ড্রয়েডই ধরে। তো আমি এই গেমটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এই যে কিউআর কোডটা যখন আসবে তখন আমি ডিরেক্টলি ফোন স্ক্রিনে চলে যাব। তো দেখেন কিউআর কোডটা আসছে। তো এটা কিভাবে স্ক্যান করবেন সেই জিনিসটা আমি আমার ফোন দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, ফোনের প্লে স্টোরে যেয়ে একটা কিউআর ডাউনলোড করতে হবে। যার ফোনে আছে তার তো লাগবে না, যাদের ফোনে নাই তারা ডাউনলোড করবেন। আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর এটাকে আমরা এখন স্ক্যান করব এ আমাদের পিসির মধ্যে, ঠিক আছে।
এই পিসির মধ্যে স্ক্যান করব। স্ক্যান করে দেখেন, স্ক্যান করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এটা সিলেক্ট করে নিচ্ছে। তারপর আমরা এখানে লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ক্রোমে নিয়ে যেয়ে তারপর প্লে স্টোরে নিয়ে যাবে। দেখেন আমাকে কিন্তু ক্রোমে নিয়ে আসছে। এসব এই যে সেকেন্ড কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাকে ডিরেক্টলি প্লে স্টোরে নিয়ে আসছে। তারপর এখান থেকে ইনস্টল করব। তো ইনস্টল করার পর কিন্তু আমার গেমটা প্রপারলি খেলতে হবে, ঠিক আছে। এটা লেভেল আপ সব কিছু দেখাবে এখন না, যখন আমার ইনস্টল ফুল হয়ে যাবে আমি ঢুকবো, এক রাউন্ড গেম খেলবো বা হচ্ছে একটু দুই এক মিনিট থাকবো, তখন কিন্তু আমার যে গেমের যে পয়েন্টগুলো নাকি যে গেমের যে ডলারগুলো ইনকাম হবে সেই ডলারের চার্টটা পুরোটা দেখায় দেবে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, সমস্যা নেই। আমি এখান থেকে প্লে করলাম, প্লে করে একটু ওপেন করে একটু চাপাচাপি করলাম। আপনারাও এইভাবে করবেন। আপনারা সবসময় এটা কিন্তু লেভেল আপ যত করবেন তত টাকা ইনকাম। আপনারা সহজ গেম দেখে একটা ই করে নেবেন, এগুলো কন্টিনিউ এগ্রি করে দিবেন। একটা সহজ গেম দেখে আর কি খেলার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি লেভেল আপ করতে পারবেন এবং কি একটা ভালো আর্নিং আসবে। এবং কি আপনারা যদি প্রতিদিন দুই তিনটা গেম নামায় রেখে দুই তিনটা যদি লেভেল আপ করা শুরু করেন, এক মাসের ভিতরে আপনার একটা বড় অ্যামাউন্ট পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো আর্নিং করা কিন্তু পসিবল। এটা গেম দেখেন এইভাবে খেলে, যে যেরকম গেম পারবেন না, এটা বোঝা বড় মুশকিল যে কোন গেম কখন আসবে। সো আপনার যেরকম যে এক কথা সহজ গেম ধরে ডাউনলোড করবেন। সো এখন আমি যদি একটু এখানে রিলোড দিই, এখানে অফারে যাই, অফারে এখানে আসতেছে না, যে আমার এটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে আমরা যদি গেমে একটু ব্যাক যাই, গেম অপশনে যদি একটু ব্যাক যাই, তাহলে কিন্তু এখানে দেখবেন যে আমাদের যে অপশনটা আছে আমাদের আসলে গেমটা ইনস্টল হলো কি না সেটা কিন্তু আমরা দেখতে পারবো। সো একটু গেমে যাই, গেমে গেলে কিন্তু আমরা সম্পূর্ণটা দেখতে পারবো। একটু ওয়েট করি, একটু ওয়েট করি, কারণ হচ্ছে এখানে কিছুক্ষণ থাকতে হবে, না হলে কিন্তু ওইটা আমাদের শো করবে না। সো এখানে কিছুক্ষণ থাকলাম, এখন একটু গেমে যাই, তাহলে এই দেখেন সামনে কিন্তু শো করছে এবং কি এখানে লেখা আসছে কি উনত্রিশ দিন পর্যন্ত এই অ্যাপসটা আপনাকে থাকতে হবে, welcome back দিয়ে এখানে ডিটেলসে যদি যান তাহলে দেখতে পারবেন ইনস্টল করার সময় কোনো পয়েন্ট নাই, কিন্তু আপনি যদি একশো পঞ্চাশ এই যে যে লেভেল আপগুলো আছে এগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাকে এইভাবে ধাপে ধাপে কিন্তু এই ডলারগুলো প্রোভাইড করবে। এটাই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।